বইটা লওয়া লাগবো না, বইটা আছে। তাহলে তো আপনি ভুল করলাম, আপনি আমার খানদানি খান দেখাইলা। আমি সাইকেলটা চালাইয়া আইলাম। চাচু, আগামী শুক্রবারে স্যার আবার 100 100 আপনি এই সাইকেল ছাড়া আমি দিতাম না।
কোনটা স্যার?
আপনার পঙ্কিরাজ ছাড়া।
কেন
চাচু, আমরা কোন জায়গাতে আছি কই আইছি
জি,
চাকা ভালো লাগছে বুঝছো না
একটু ডেসক্রিপশন দিন চাইন।
আমরা আছি গোলাপগঞ্জ আমুড়া ইউনিয়নের কদমরসূল পার্কের নাম কিটা?
কদমরসূল পার্ক।
কদমরসূল কফি গার্ডেন। কেন মাঝে নৌকা চড়াতে আইছি, দেখি নৌকা সরি আমরা কিলান লাগে, আমরা স্যার লিয়ে আইছি, আমাদের অপেক্ষায় আছি, আমরা সাদ্দাম ভাই আইতা।
ভাই কফি কিতা এটা আপনার বাগানের কফি নি? আমরা যে চা বানাই দি ভাই, কিতা বাগানের কফি?
আপনি মাত্রা যখন তা হুক্কাতে আর
এগুলো আমরা
তাইলে কফি গার্ডেন হইল কিলা? মানে এখনো করছই না, বাট নাম দিলাইছইন। তা আপনারা বাগানের কফি দিয়ে দেব অথেন্টিক হইব।
রোস্টিং করছি না, রোস্টিং করছি না।
মানে হুকাইছইন না এখনো?
আবার রোস্টিং কর।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা বুঝছি। জি হ্যাঁ,
এই যে জায়গা না নি, এটা তো বাক্কাক থেকে আপনি চিনেন।
কোনটা
এই যে জায়গা কদমরসূল পার্ক তো বাক্কাক থেকে ভাইরাল।
বাঁকা থেকে আপনার
আপনি কিলা ফয়লা এই জায়গা নাম শুনছেন, কবে আইসলা?
এগু বহুত আগে আইছি, যে সময় গাত খুদে হয়েছিল ওই সময় নাম শুনিয়া। আমরা এলাকা তো গ্রাম অঞ্চলের মানুষ, কোনো কিছু ইয়ালে আমরা তো খবর পাইলাই।
আমি আইছি কোন সময় জানেন না, যখন আমি 2 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম ক্লাস 2, ওই সময় স্কুল বাগা মারিয়া ও অফিসের গেটে দিয়া ঢুকতাম, ওদিকে আর একটা গেট আছে, ওদিকে ঢুকে তার মাঝে মাটি দিয়ে খেলাধুলা করতাম ওই সময় থেকে।
বুঝছেন? হ্যাঁ, পিছন দিয়ে একটা গেট আছে।
এগুলি
তো আমরা আইছি এক সময় আইছে, ভালো লাগছে, এখন আরো সুন্দর হয়েছে।
আসলে আগে থেকে আগে বন জঙ্গল আছিল, এখন তারা শুধু পরিপাটি করিয়া রাখছে।
তো কমার্শিয়াল ভাবে হলে আরো বেশি বাম্পার হইছে।
এমনও শুনছি, হাসামিসা জানি না, ও মাঝখানে যেন আইল্যান্ড ওখানে আছে না নি, ওখানে ওই যেন ময়ূর টয়ূর বিভিন্ন মেছো বাঘ কথা বিভিন্ন প্রাণী টানি তারা নিয়ে রাখছে।
হুম হুম তখন
বাক্কাকে শুনছি, তা আসা কি তা জানি না, আমি
এখন আছে নিতা।
পাইছি না, বাট আমি দেখছি ফার্ম আছে, আমার গাছ আছে, আমি দেখছি ফার্ম আছে।
জানি না এখান।
আমরা আইসাম একদিন, আমরা একদিন ফলের বাগানও আইসাম, আমি আবিদ বেটা আবিদ লাগে সব আমরা এলাকা ও না খেলাইছি ফুটবল খেলাইয়া আমরা ও হো গেছিলাম, গিয়া পাইছি এটা ফার্ম মোর।
এরপরে একবার আমরা বুঝছি। আর যখন জামিয়াত পড়ি আজ থেকে 10-12 বছর আগে, তো অনেকবার আইসলাম। আইয়া এবার ফজর নামাজ পড়ি আমরা আইতাম মসজিদ থেকে, অন্য বিভিন্ন ফাটা উঠা আছিল, ছাগল উগল আছিল, সুন্দর লাগতো যে বানা বানা ফাটা ডর করতো।
তোমাকে ভালোবেসে শুকনো নদীতে ডিঙি ভাসিয়েছি মোহনার কাছে এসে, শুধু তোমাকে ভালোবেসে।
বইয়া বইয়া আমরা বার চাইলাম কোনবার রাস্তার নামবা এইবা, তাই নয় একচুন এখন তান ফুরিরে লইয়া।
ডেইলি ওবাই দি না হইলে আমুরাত ফুলের ওবাই দি না হইলে ও বাঙালিগুল পার্ক।
আচ্ছা
নামু।
তোমাকে ভালোবেসে শুকনো নদীতে
ভাই।
এখানে 10 জন 12 জন।
এখানেও ঠিক আছে, বাট এখানে তো মানে উল্টা পাল্টা হইলেও।
মোহনার কাছে এসে শুধু তোমাকেই ভালোবেসে দুমুঠো আদর ভিক্ষে চেয়েছি দরিদ্র এই
আমার লাখান প্রথমে বেজে তোর লাখান বললে না যাইতা। আমার তো দেখছো না আমি কি হইছিলাম, আমি তো তোর লাখান করি আসলাম।
ও ভাই একলা সারা চালাইন যেত না,
দেশে, শুধু তোমাকেই
জি জি
আমার বাতি জিও চালাইবা, বাইও চালাইবা, আমিও চালাইমু, স্যারও চালাইমু।
ভালোবেসে।
জি।
শাহিদ স্যার পয়লা উঠতান আসলা ডর করে টান, আমরা সবাই পাম্পটি দিয়া মোটিভেশন দিয়া তুলিলাম তানরেও। শাহিদ স্যার আমি আদনান চা সাদ্দাম ভাই তান করি আমরা তো ইসলাম কদমরসূল পার্ক আইয়া শুনি এক কোনারও মাছ চাষ করা হয়েছে আর কি, চাষ করার পরে এগুলো এখন ধরা হয়েছে। যাই দেখি কোনো পছন্দের মাছ পাইনি, যদি পাই সেই স্যারে কিংবা তান বাড়ি লাগি আমরাও গিয়া খাই আইমু ইনশাল্লাহ।
অবশ্যই কোনো সমস্যা না।
পাখি দিয়ে একটা ইনফরমেশন জানিয়ে রাখি, কদমরসূল কফি গার্ডেনে আপনারা চাইলে রাত্রে আইয়া ফিশ বারবিকিউ, তারপরে চিকেন বারবিকিউ এগুলা করিয়া খাইতে পারবা, ফ্রেন্ড সার্কেল নিয়ে আইয়া, ফ্যামিলি নিয়ে আইয়া। জাস্ট তাদের যে মেশিনটা আছে মেশিনটার চার্জটা তারা দিতে হইব। আর এই জায়গাতে আপনারা নৌকা ভাড়া করতে পারবা প্রতি ঘন্টা 100 টাকা। আইসি কোনো প্ল্যান নাই, কোনো প্ল্যান ছাড়া আসলাম আমার আদনান চা দোকানও বনো। হঠাৎ করে মনে হইল যে তিন চারজন আছি, আমি, শাহিদ স্যার, সাদ্দাম ভাই, আদনান চা, আশপাশ একটু এক্সপ্লোর করি আই. মনে হইলো আমরা কদমরসূল পার্কের কথা, যে নামে এটা পরিচিত, যদিও এখন এটার নাম আর কদমরসূল পার্ক নাই, এটার নাম বর্তমানে কদমরসূল কফি গার্ডেন। এখানে ইয়া তো বা অনেকদিন পরে আইছি, অনেক সুন্দর করে তারা গড়িয়া তোলে বর্তমানে। ইনশাল্লাহ সামনের প্রজেক্টগুলো তারা আরো বড় কোটি কোটি টাকার প্রজেক্ট। এখন ইয়া বইয়া চা খাইছি, বাইরে যে ইনফরমেশন দিচ্ছেন ওই সিটে মাছ মারা ওর যেন আমরা মাছ গিয়া মারা দেখি আই, আর সুবিধা মতো মাছ পাইলে এগুলো গিয়ে কিনে আনলাম। তো বাইর হতে আমরা ওদিকে মাছ মারা দেখা গেলাম, গিয়ে আবার মাছ মারার যে জায়গা সেখানে দোলা বাইরে ফাইলিছি। আমার শাহিদ স্যারের খুব খাতির একজন মানুষ, পাই হচ্ছে বাক্কা ইনফরমেশন জানতে পারছি এই জায়গা। আর যাওয়ার পথে অনেক কিছু দেখতে পারছি। এখানেও জাস্ট একটা কদমরসূল পার্ক, আগে চাষ একটা লেকের মতো আছিল, এই যে লেক, কিন্তু এই লেকটা ছাড়াইয়া তাদের প্রজেক্টটা অনেক বড় এখন। অনেক বড় বলতে অনেক ফসলের গাছ আছে, ফসল গাছ বলতে আম, কাঁঠাল, লিচু, তারপরে সুপারি, আর এদিকে বস্তায় আদা চাষ তারা করা, তারপরে মালটার গাছ, হরেক রকমের যে ফসল যেগুলো আছে আমাদের টিলা এরিয়াতে যেগুলো হয় এগুলো আর কি, কোনো কিছু বাদ নাই, অনেক সুন্দর। অতীতে এখানে ছাগলের খামারও আছিল, যদিও এখন দেখাম না।
আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আরো কিছু নাহি চাই গো।
আচ্ছা যাই হোক, আমরা দুলাভাইয়ের কাছ থেকে যে ইনফরমেশন জানতে পারছি, মোটামুটি প্রতিদিন এখানে মাছ ধরা হয়, বিভিন্ন প্রকার মাছ, এমনকি শুল, গজার, বোয়াল, এই মাছগুলো কিন্তু এখানে ফিশারিতে চাষ করা হয়। এই যে একটু আগে আমরা যদি আইতাম তাহলে মাছগুলো পাইলাম, <coughs> আজকে মাছগুলা দেওয়াই গেছে Sylhet. বিশেষ করে এই যে কাতলা মাছ, রুই মাছ, যদিও মাছ পাইছি না আজকে, মাছ সব ধরে লিছেন, দড়িয়াগুলো আসলে হাজির বাজার ফাটাইন, গোলাপগঞ্জ বাজার ফাটাইন। এখানে বিভিন্ন প্রকার মাছ আছে, যেমনটা কইছিলাম রুই, কাতলা, এমনকি বোয়াল, গজার, এগুলো তারা চাষ করেন।
বাড়ির কাছেও যদিও এরকম যেখানে মাছ চাষ করা হয়, বিক্রি করা হয়, এটা জানতাম না আগে। ইনশাল্লাহ ভাইর কাছে নাম্বার নিছি, দুলা ভাইয়ের কাছ থেকে, তার লগে যোগাযোগ করি আগামী দিন 1টার সময় বেল এখানে আইব। শুনছি বড় বড় কাতলা মাছ পাওয়া যায়, 6-7 কেজির কাতলা। আর রুই মাছ এগুলা এভারেজে 1.5 কেজি, 2 কেজি, তারপরে বড় বড় ফাঙ্গাস মাছও আছে। ইনশাল্লাহ কালকে আইমু, আইয়া দেখা যাইব মাছ পাইনি। আর মাগরিবর আজান হয়ে গেছে, আমরা নৌকা থেকে সাদ্দাম ভাই আর তান ফুরিরে নামিয়া দিলাইছি, যেহেতু বাড়ি যাইতা সন্ধ্যার সময় ঠিক নাই। আমরা আছি, আমি আর দানচা সাইড স্যার, ইনশাল্লাহ আমরা যাইমু বাড়িতে। আসসালামু আলাইকুম।